নিয়ম করে রোজ রোজ দিন একই রকম যায় না, এই কথাটা খুব সত্যি কথা। সকালবেলা উঠেই এরকম সুন্দর খাবার দেখে মন তো ভরেই গেল। খাবার মানেই সুন্দর, তবে যদি আবার পছন্দের খাবার হয়। সকালে লুচি ঘুগনি দিয়ে শুরু করেছি, আর তারপর বেলায় চলে এসছে আমার টনিক, মানে আমার চা। যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে চা আমার প্রতিদিনের সঙ্গী, সে সকাল হোক, বিকেল হোক, সন্ধে হোক, যাই হোক। এবার বলি, আমাদের এখানে বেশ কিছুদিন ধরেই আকাশটা এরকম কালো কালো হচ্ছে, কিন্তু কিছুতেই বৃষ্টি হচ্ছে না, ভ্যাপসা একটা গরম। আর জানো কি, এই দিন মানে গতকাল আমি আর মা যথারীতি সকাল থেকে ভাত তরকারি সব কিছু রান্নাবান্না করা হলেও দিনের শেষে গিয়ে দেখলাম ঘড়ির কাঁটায় বাজে চারটে, যা আমাদের প্রতিদিনই ভাত খেতে সময় হয় চারটের সময়। কিন্তু আজ আর ভালো লাগেনি। সকালে তৈরি করা লুচি, সাথে আলু ভাজা আর আবার চা দিয়ে আমাদের দুপুরের খাবার দাবারটা সেরেছিলাম। ওই যে বললাম, রোজ রোজ একরকম দিন যায় না, আবার ছোট বাচ্চা আছে, তাই না?